চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র কোমলিনীকে বলে, বিয়েটা কোনো পুতুল খেলা নয়, যেই যার যখন ইচ্ছা হবে বিয়ে নিয়ে পুতুল খেলবে। কোমলিনী বলে, তোমার কি মনে হয় আমি তোমাকে নিয়ে পুতুল খেলছি? স্বতন্ত্র বলে, হ্যাঁ খেলছো, আগে খেলতে না, কিন্তু এখন খেলছো। তুমি নিজেকে অতি সাধারণ প্রমাণ করতে চাইছো। কোমলিনী বলে, আমি তো কখনো তোমায় বলিনি আমি অসাধারণ। তুমি যদি এখন এখন আমাকে অসাধারণের মাপকাঠিতে বিচার করো, তাতে আমার কি দোষ? স্বতন্ত্র বলে, হ্যাঁ, তুমি হয়তো কখনো বলনি তুমি অসাধারণ, কিন্তু আমি তোমার মধ্যে অন্য এক অসাধারণ মানুষকে দেখতে পেয়েছিলাম কোমলিনী, আর সেজন্যই সারা জীবন আমি তোমাকে নিজের মনে লালন করেছি। আর আজ একজন বাইরের মেয়ে এসে বারবার তোমাকে সাধারণ প্রমাণ করতে চাইছে, যেটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আর তুমিও সেই মেয়েটির কথায় নিজেকে সাধারণ প্রমাণ করতে উঠে পড়ে লেগেছ, নিজেকে মহান প্রমাণ করতে চাইছ। কিন্তু তোমার এই মহানত্বে আমার কোনো রুচি নেই কোমলিনী, আমার কোনো রুচি নেই। আমি তোমার হাত দুটা শক্ত করে ধরতে চেয়েছিলাম কোমলিনী, আর তুমি আজকেই আমার হাতটা ছেড়ে দিচ্ছ। কোমলিনী বলে, আমি তো কখনো তোমার হাত ছাড়িনি, কোনো বিপদেই তোমার পাশ থেকে সরে যায়নি। তোমারও তো স্বামী এসেছিল, সে দাবি করেছিল সে তোমায় ভালোবাসে, কই তখনও তো আমি তোমায় ছাড়তে পারিনি, তখনও তো আমি তোমার পাশেই ছিলাম। কোমলিনী বলে, আমার বিষয় আর তোমার বিষয় এক নয়। আমার হাজব্যান্ড আমার জীবনে আগে থেকেই ছিল, কিন্তু যেই মেয়েটি তোমার জীবনে এসেছে সে তোমার জীবনে নতুন এসেছে। নতুন ঠাকুরপো, সেদিনে আমাদের হাত আলগা হয়ে গেছে যেদিন বন্ধ ঘর থেকে ওই মেয়েটা সিঁথিতে সিঁদুর দিয়ে বেরোলো, আর তারপরে ওইভাবে দাঁড়িয়ে অতগুলো কথা বলল, আর তুমি কোনো প্রতিবাদ করলে না। সেই মেয়েটি সিঁথির সিঁদুর অনেক কথা বলেছে নতুন ঠাকুরপো, আর সেই কথাগুলোর পরেই আমাদের দুজনের হাত আলগা হয়ে গেছে, আমাদের সম্পর্ক আলগা হয়েছে। আমাদের সম্পর্কে কোনোদিন কোনো ফাঁক ছিল না, আর আজ যে ফাঁক তৈরি হয়েছে, আমি সেই ফাঁক নিয়ে কখনোই তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না, কোনোদিন পারবো না। স্বতন্ত্র বলে, সেই তো, আমি তো অমনই একজন মানুষ, তাই না? আমি তো একসাথে দুজন মেয়ের সাথে সম্পর্ক রাখতে পারি, আমি তো অতটাই নীচ। কোমলিনীর বন্ধ ঘর থেকে বেরিয়ে আমি তোমাকে যে কথাগুলো বলতে চেয়েছিলাম, তুমি তো পারতে সেই কথাগুলো শুনতে। আমি তো তোমাকে সব কিছুই বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার কোনো কথা শোনোনি। তুমি তো আমার উপর অধিকার দেখাতে পারতে, তুমি তো বলতে পারতে আমি কেন এমন একটা কাজ করেছি, তুমি তো জানতে চাইতে পারতে, কেন সেটা করনি? কোমলিনী বলে, আমার রুচিতে বাধে। স্বতন্ত্র বলে, ওই তো পার্বতী একজন বাইরের মেয়ে, তোমাকে যা কিছু বলল তুমি সবটা বিশ্বাস করে নিলে, আর এই আমাকে তুমি এত বছর ধরে চেনলে, তবু আমাকে বিশ্বাস করতে পারলে না। তাই তো আমার প্রতি তোমার এত বছরের বিশ্বাস ভরসা সবকিছু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। কোমলিনী বলে, তুমি আমার সাথে এমনটা কেন করছো, কেন আমার সাথে এমন ব্যবহার করছো?
স্বতন্ত্র তখন কোমলিনীর ল্যাগেজ তুলে ফেলে দেয়। স্বতন্ত্র বলে, কোথাও যেতে পারবে না তুমি, আমি তোমাকে এইভাবে কোথাও যেতে দেব না। তিল তিল করে গড়ে তোলা আমাদের এই সংসার, হয়তোবা বাস্তবে তার কোনো অস্তিত্ব নেই, কিন্তু আমাদের মনে তো আছে। আমি তোমাকে এই সংসার ছেড়ে, এই বাড়ি ছেড়ে কোথাও যেতে দেব না, কোথাও না। এই বলে স্বতন্ত্র খাটের উপরে বসে। কোমলিনী স্বতন্ত্রকে বলে, তুমি চাইলেই কিন্তু আমাকে আটকাতে পারবে না। স্বতন্ত্র বলে, হ্যাঁ, আমি হয়তো তোমাকে আটকাতে পারবো না, কিন্তু নিজের মনে সান্ত্বনাটুকু তো পাবো, এতটুকু তো নিজের মনকে বোঝাতে পারবো যে আমি শেষ অবধি চেষ্টা করেছি। স্বতন্ত্র আরও বলে, তুমি যদি আমার কাছ থেকে দূরে সরে যাও কোমলিনী, আমি তোমায় বলছি, আমি তোমার কাছ থেকে এতটা দূরে সরে যাব যে তুমি আর কখনো আমার খোঁজ পাবে না, কোনো দিন আমার নাগাল পাবে না। কোমলিনী বলে, তুমি যদি আমাকে ছেড়ে দূরে চলেই যাও, আমার কি বা করার আছে বলো? এই পৃথিবীর কোনো খোঁজ তো আমি আর সন্ধান করতে পারবো না। তবে হ্যাঁ, এতটুকু বদনাম আমাকে পেতে হবে না যে কোমলিনীর জন্য নতুন সংসার করতে পারেনি, কোমলিনীর জন্য অন্য আরেকজন মেয়ে সারা জীবন অসুখী জীবনযাপন করেছে, কোমলিনীর জন্য নতুনের সংসার টিকিনি। আমাকে এসব কথা শুনতে হবে না। স্বতন্ত্র তখন কোমলিনীকে বলে, বাহ, এই পৃথিবীর সবার জায়গা আছে, তোমার জীবন মানচিত্রে সেই সব মানুষদের দাম আছে, তাই তো? একজন বাইরের মেয়ে যাকে তুমি চিনতেও না, তোমার জীবন মানচিত্রে তারও একটা জায়গা আছে। যেসব সমাজের মানুষ কখনো তোমার পাশে দাঁড়ায়নি, তাদের কথারও দাম আছে। অথচ এই আমি এতকাল তোমার পাশে থাকলাম, তোমাকে ভালোবেসেছি, আমার কোনো অস্তিত্ব তোমার জীবনে নেই, আমার কোনো ভালো লাগা, আমার কোনো ভালোবাসার মূল্য তোমার কাছে নেই। তুমি কি ভেবেছো কোমলিনী, তুমি আমাকে আদেশ করবে আর আমি তোমার আদেশ তামিল করব, তাই তো? কোমলিনী বলে, তুমি আমার আদেশ তামিল করবে কি না সেটা একান্তই তোমার ব্যাপার, তবে আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি। স্বতন্ত্র বলে, কোমলিনী, তুমি এইভাবে আমাকে ছেড়ে দিলে? তখনই সেখানে আসে পার্বতী। পার্বতী হুড় হুড় করে ঘরে ঢুকে বলে, এলাম। পার্বতীর পিছু পিছু কুর্চিও সেখানে এসেছে। স্বতন্ত্র পার্বতীকে বলে, এ তুমি এখানে? আমার জীবনের সবকিছু শেষ করে, আমার জীবন ধ্বংস করে আবার তুমি এই ঘরে এসেছো? পার্বতী স্বতন্ত্রকে বলে, আমি তোমার জীবন শেষ করিনি আর তোমার জীবন ধ্বংসও করিনি। হ্যাঁ, তুমি হয়তো কোমলিনীকে অনেক ভালোবাসো, হয়তো তোমাদের ভালোবাসা অনেক গভীর। একটা কথা বলো তো, তুমি যদি কোমলিনীকে ভালোই বাসো তো এতকাল থেকে বিয়ে কেন করনি? আর কোমলিনী দিও যদি তোমাকে খুব ভালোবাসে, তবে সেই বা নিজের জীবনের সাথে তোমাকে জড়িয়ে রাখার পরেও কেন বিয়ে করেনি বলতে পারবে? কোমলিনীদের তো তিন তিনটে বড় বড় ছেলে মেয়ে আছে, হ্যাঁ, তাদের বিয়েও হয়ে গেছে। কোমলিনীদের তো আর বিয়ে করার মতন বয়স হয়নি, তার তো সংসার করার সময় শেষ হয়েছে। কিন্তু তোমার জীবন তো এখনো অসম্পূর্ণ আছে। তো তোমার এই অসম্পূর্ণ জীবনে যদি আমি আসি, এখন যদি তোমার একটা সংসার হয় তবে তো তোমারই ভালো। এমন তো নয় যে তোমার বড় বড় ছেলে মেয়ে আছে, তোমার স্ত্রী আছে, তুমি বিবাহিত, তোমার সংসার আছে, আর আমি তোমার ঘাড়ে এসে চেপে বসেছি।
এমনটা তো নয়। তুমি কেন একটা অসম্পূর্ণ জীবন কাটাবে? আমি তোমার এই অসম্মান মানতে পারবো না। আমি তোমাকে এই অসম্পূর্ণ জীবন নিয়ে বাঁচতে দিতে পারবো না। তখনই স্বতন্ত্র পার্বতীকে বলে, চুপ করো তুমি, চুপ করো। আমার হয়ে ওকালতি করতে তোমায় কে বলেছে? হ্যাঁ, এখান থেকে চলে যাও, বেরিয়ে যাও তুমি। পার্বতী বলে, তুমি আমার সাথে এভাবে কথা বলবে না, ভুলে যেও না আমি তোমার স্ত্রী। কুর্চি বলে, বারবার নিজেকে স্ত্রী বললে স্ত্রী হয়ে যায় না কেউ। যেখানে নতুন দা বারবার করে বলছে সে তোমার স্ত্রী হিসেবে মানে না, তারপরে তুমি কেন বারবার নিজেকে স্ত্রীর পরিচয় দিচ্ছ? হ্যাঁ, কেন স্ত্রীর পরিচয় দিচ্ছ? তুমি নতুনদার ঘাড়ে চেপে বসে কি ভেবেছ তুমি সবকিছু পেয়ে যাবে? কিচ্ছু পাবে না তুমি, কোনো দিন স্ত্রীর মর্যাদা পাবে না। আমি সারা জীবনে অনেক খারাপ মানুষ দেখেছি জানো তো, কিন্তু তোমার মতন কাউকে দেখিনি। অনেক খারাপ মানুষ দেখেছি। তুমি কি ভেবেছো তুমি এভাবে জোর জবরদস্তি করে তুমি নতুনদাকে পেয়ে যাবে? একটা কথা মনে রেখো, জোর করে ভয় দেখিয়ে হয়তো তুমি নতুনদাকে পেয়েও যেতে পারো। সারা জীবন হয়তো নতুনদা তোমার সাথে থাকতে বাধ্য হলেও হতে পারে, কিন্তু কখনোই তুমি নতুনদার ভালোবাসা পাবে না। তোমার চোখের সামনে নতুনদা অন্য কোনো মেয়েকে নিয়ে ফুলের বাসর সাজাবে, তোমার সাথে ভালো লাগবে তো? তখনই কোমলিনী কুর্চিকে বলে, দিদিভাই তুমি এটা কি বলছো? কুর্চি বলে, যেটা সত্যি আমি সেই কথাই বলছি। তোমরা নতুনদার জীবনটাকে বিষিয়ে দিয়েছো, তোমরা নতুনদাকে চাপ সৃষ্টি করছো, তোমরা নতুনদাকে বাধ্য করছো একটা মিথ্যেকে মেনে নিতে। কিন্তু আমার নতুনদা কোনোদিন মিথ্যের সাথে আপোষ করেনি আর আজও করবে না। এক্ষেত্রে আমি নতুনদার পাশেই আছি। নতুনদা ঠিক কাজ করেছে, সকলের সামনে পার্বতীর মুখোশ খুলে একদম উচিত কাজ করেছে। তখনই পার্বতী স্বতন্ত্রকে বলে, শোনো নতুনদা, আমার বাবা এসেছেন। আমার বাবা সারা জীবন তোমাদের বাড়িটাকে আগলে রেখেছে, শুধুমাত্র নিজের জীবন দেওয়াই বাকি। আমার বাবা সারা জীবন তোমাদের জন্য করে গেছে। তোমাদের কথা ভেবে আমি কোনোদিনও এই গ্রাম থেকে বেরোতে পারিনি। আমার জীবনটা আমি শেষ করে ফেলেছি, কারণ তুমি তোমার কথা রাখোনি, তুমি তোমার পরিবারের দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করেছো। নতুনদা, আমারই বা কি দোষ বলো তো? আমি তো বিয়ের মণ্ডপে কনের সাজে গিয়েছিলাম অন্য কাউকে বিয়ে করতে, কিন্তু সেই মানুষটা অত্যন্ত খারাপ, নেশাখোর প্রতারক। পুলিশ তাকে বিয়ের মণ্ডপ থেকে ধরে নিয়ে গেছে। এখানে আমার কি দোষ? কেন তোমার জন্য বারবার আমি সমাজের কাছে লাঞ্ছিত হব? কেন তোমার জন্য বারবার আমি সমাজের কাছে অসম্মানিত হয়ে থাকব? আমার জীবনে আমি কি পেয়েছি অসম্মান ছাড়া? আমি আর আমার জীবনে কোনো অসম্মান মেনে নেব না। তাই সামাজিক স্বীকৃতি তোমার আমাকে দিতেই হবে। তুমি হয়তো আমাকে কখনো ভালোবাসতে পারবে না, ঠিক আছে, ভালোবাসার আমার কোনো প্রয়োজন নেই। মানুষের মন তার চোখের সামনে দেখা যায় না, তাতে আমার কোনো আপত্তি নেই। তবু আমার স্মৃতিতে যে জল জল করছে, এই সমাজের মানুষ তোমার স্ত্রী হিসেবে আমাকে চিনছে, জানছে, আমি একটা বাড়ির বউয়ের পরিচয় আছি, এটাই আমার কাছে অনেক। আর এই পরিচয় নিয়ে আমি সারা জীবন কাটিয়ে দিতে পারবো। তোমার ভালোবাসার কোনো প্রয়োজন নেই। একটা কথা মনে রেখো নতুনদা, আজ যদি তুমি আমার বাবার সামনে গিয়েও সিন ক্রিয়েট করো, যদি আমার বাবার সামনে গিয়েও এক কথা বলো তুমি আমাকে স্ত্রী হিসেবে মানো না, তবে আমি কিন্তু নিজেকে শেষ করে ফেলবো। আর নিজেকে শেষ করার আগে আমি চিঠি লিখে যাব, যেখানে তোমার নাম থাকবে, কোমলিনীদির নাম থাকবে। কারণ আমি জানি তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন, কোমলিনীদের ক্ষতির কথা শুনলে তুমি কখনো সেটা মানতে পারবে না। পার্বতী আরো বলে, আমি আমার এই লড়াই কোনোদিন ছাড়বো না, কখনো না। প্রয়োজন পড়লে তোমার ইনস্টিটিউটে যাব, সেখানে সবাইকে বলবো নিজের অধিকার চাইবো। প্রয়োজন পড়লে তোমার আত্মীয় স্বজন সবার কাছে যাব, প্রয়োজন পড়লে কোমলিনীদের কাছেই গিয়ে তোমাকে ভিক্ষা চাইবো। তবু আমি এখানেই থাকবো, এই লড়াইয়ের মাঠ ছেড়ে আমি কোথাও যাব না। কোমলিনী পার্বতীকে বলে, তোমার সাথে আমার কোনো লড়াই নেই ভাই, তোমার সাথে আমার লড়াই করার কি সাজে? তুমি হলে নতুন ঠাকুরপোর স্ত্রী, আর আমি হলাম বন্ধু, তোমার সাথে আমি কি করে লড়াই করতে পারি? তো বন্ধুরা, কি হতে চলেছে চির